তো সেইটা এখনো আমাদের কিন্তু চোখে চোখে ভাসে। তো দাদা, সেই বিষয়কে আপনি আসলে সেটা কি মনে করেন? সেটা কি আপনার একটা ফান ছিল?
না না না, এটা ঠিক আছে। আপনারা বলেন যে ভাইরাল, আগে কিন্তু এই বিষয়গুলি ছিল না। আমরা যখন প্রথম অভিনয় করি উনিশশো আশি সাল থেকে, তখন ভাইরাল বিষয়টা ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যম আসার পর ভাইরাল, ভাইরাল হলো পরিচিতি পাওয়া। আর নিপুণ যে সময় এই কথাটা বলেছিল, সে ভাইরাল হওয়ার জন্য বলেছিল, কেন ওই সময় তার কোনো শুটিং ছিল না, তার কোনো সিনেমা ছিল না, সে একটা লাইমলাইটে আসলো। কিন্তু লাইমলাইটে আসতে গিয়ে সামাজিকভাবে কিন্তু আমার জন্য কিছু অন্তরায় সৃষ্টি করেছিল। পরবর্তীতে সে তার পরবর্তী নির্বাচনের সময় বলেছে না, এই কথাটা মিথ্যা ছিল, আসলে সে নিজের কানে শুনে নাই, এটা শাহানুর শুনে তাকে বলেছিল। শাহানুর পরে বলছিল না আমি শুনিনি, এরকম একটা এর মধ্যে যে পরে এটা কিন্তু চলে গিয়েছে। তার ভাইরাল কিন্তু আজকাল সব বিষয় হয়, ভাইরাল হওয়া যেমন খারাপ তেমনি ভালো, কিন্তু একটা মানে আওয়াজে থাকা যায় আর কি।
আচ্ছা দাদা ভাই, এখন ভাইরাল হয়েছে মিজানের ভাতের হোটেল, যেখানে অসংখ্য লোক ভিড় করছে এবং অনেকে খাবার পাচ্ছে না তবুও যাচ্ছে, অনেকে খাবার বলছে ভালো হচ্ছে না, অনেকে বলছে ভালো হচ্ছে।
হ্যাঁ,
তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাইরাল হলো এক এক সময় এক একটা জিনিস হয়, কখনো কালচার লাইনে হয়, কখনো ব্যবসায়িক লাইনে হয়। যেমন আমরা জানি যে কয়েকদিন আগে একটা বিরাট ভাইরাল হয়েছিল, ওই কিরে কিরে মধু মধু, এই যে ভাইরাল, এটা ভাইরাল হয়ে গেল, কিন্তু এটা কিন্তু কখনো ভাবে নাই যে ভাইরাল হবে। এখন মিজানের হোটেলটাও কিন্তু ভাইরাল হয়েছে। ভাইরাল হতে গিয়ে ভাইরালকে যখন নিপুণের মতো ব্যবহার করতে যায়, তখন যদি মা খাদ্যের মান খারাপ করে দেয়, তাহলে কিন্তু হোটেল ভালো চলে না। আর যে হোটেলটা মিজানের হোটেলটা যে মানে ভাইরাল হয়েছিল এবং তারা মনে হয় সেই পরিমাণ যোগান দিতে পারে নাই অথবা মান ধরে রাখতে পারে নাই, এর জন্য ভাইরাল হয়েছে এবং ভাঙচুরও হয়েছে। তবে এটা ভালো, এটা ভাইরাল হলে মানুষ যাবে। মানুষ কিন্তু আজকে আজকালকার দিনে হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনেই কিন্তু যায়। ভাইরাল তবে চেঞ্জ হয়, খুব দ্রুত চেঞ্জ হয়। ভাইরাল এর আগে মানে হিরো আলম হয়েছিল, এর আগে আপনাদের পরিচিত সাকিবও হয়েছিল, এরকম কিন্তু অনেকে আছে আর কি যারা ভাইরাল হয়। তো ভাইরালের স্থায়িত্বকাল বেশি থাকে না।
আচ্ছা দাদা, এই সরকারি জায়গায় হচ্ছে এই মিজানের হোটেলটা, এটা কি কোনো ভাবে এটা এমন হতে পারে যে ভেঙে দিতে পারে সরকার?
সরকার ভেঙে দিতে পারে, তবে সরকারের স্থাপনা না হলেও সরকারের জায়গার মধ্যে কিন্তু অনেক স্থাপনা হয়। স্থাপনা যখন দেখা যায় যে কোনো অন্তরায় সৃষ্টি করে না, জন মানে যোগে বা জন মানে কোনো বিভ্রান্তির সৃষ্টি করে না বা জন আপদের সৃষ্টি করে না, তখন সরকার ভাঙে না। আর যখন এইটা ভাঙতে যাবে তখন কিন্তু আবার ভাইরাল হয়ে যাবে। ভাইরাল যদি পজিটিভ হয় তাহলে তো সরকারের পক্ষে যাবে, নেগেটিভ হলে তো সরকারের বিপক্ষে যাবে। সরকার তো অনেক বিষয় নিয়ে তো এখন চিন্তিত এবং সরকার অনেক বিষয় সামাল দিচ্ছে। এই সময় যদি এরকম ছোটোখাটো বিষয় নিয়ে কিছু আসে তাহলে হয়তো তার উপর বেশি চাপ পড়বে, সরকার মনে হয় এটা ভাঙবে না আপাতত।